পাকিস্তানি বিরিয়ানির স্বাদ আমাকে পাগল করে দেয়, আর তাই ঘুরে ঘুরে আমি বারে বারে পাকিস্তানি বিরিয়ানির স্বাদের টেস্টটা নিতে বারবার চলে আসি। সাথে থাকে আমার একটা কিউট বর। তো পাকিস্তানি বিরিয়ানির ভিডিও আমি যতবারই দিই ততবারই তোমরা বলো যে আপু পাকিস্তানি বিরিয়ানির আরও ভিডিও চাই, আরও ভিডিও চাই, কারণ এই ফুড ব্লগটা যতই করি ততই মনে হয় যে আর শেষ হয় না। তো এত বেশি টেস্টি পাকিস্তানি বিরিয়ানি, যেটার আসলে আমি অন্ধভক্ত বলতে পারো তোমরা এক কথায়। তো আজকে আবার আমি একটা পাকিস্তানি বিরিয়ানি খাবো, সেখানে আমার বর নিয়ে এসেছে সুন্দর একটি পাকিস্তানি বিরিয়ানির প্যাকেট। আর সত্যি কথা বলে রাখি, সপ্তাহে কিন্তু চার থেকে পাঁচটা প্যাকেট আমার লাগে। তো মাঝে মাঝে ভিডিও করা হয়, মাঝে মাঝে হয় না। এই যে আমার বর আর এই হচ্ছে আমি। ও মাই গড, দেখতে পাচ্ছ বিরিয়ানিটা? ও মাই গড, এটা তো খাওয়ার পরে বুঝতে পারবো গো। এই দেখো, আগে চিকেনটা বার করি, তারপরে তো অন্য কথা বলি। চিকেনের সঙ্গে সঙ্গে রয়েছে মজাদার সুস্বাদু বিরিয়ানি ভাত। ওহো, এখন তো আমি পুরাই শেষ। আমার বর আমার দিকে তাকিয়ে আছে আর দেখছে, আর আমি এদিকে বিরিয়ানিটা সুন্দর করে সার্ভ করার চেষ্টা করছি একটা প্লেটে ঢেলে। দেখতে পাচ্ছ তোমরা? ভাই রে ভাই, এই বিরিয়ানিটা মাত্র বানিয়েছে, একদম গরম গরম। তো গরমা গরম বিরিয়ানি আমার বর নিয়ে চলে এলো আমার জন্য। আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তোমরা যারা যারা দেখতে চেয়েছিলে তারা তারা দেখে নাও। আর একটা কথা বলে রাখি জানো বন্ধুরা, পাকিস্তানের এই বিরিয়ানির এতই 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 চাহিদা, এটা পাকিস্তানেও ব্যাপক চাহিদা। এটা বানানোর সঙ্গে সঙ্গে মনে হয় যে দুই তিন ঘন্টার মধ্যে সমস্ত বিরিয়ানি সেল হয়ে যায় আমাদের এলাকায়। তো পাকিস্তানের বেস্ট যে বিরিয়ানিগুলো তার মধ্যে এই এইটা একটা রয়েছে, তারপরে আর একটা আছে কাবুলি পোলাও, ওটাও বেস্ট, ওটা যেহেতু আফগানি খাবার বাট পাকিস্তানেও বেশ চলে। তারপর এই পাকিস্তানের যে বিরিয়ানিটা, মেন পাকিস্তানের যে বিরিয়ানি, এটা আসলে করাচি থেকে আসে মূলত। তো করাচির যে বিরিয়ানিটা ওটা হচ্ছে বেস্ট। তবে করাচিতে এক ধরনের নয়, সাত থেকে আট ধরনের বিরিয়ানি পাওয়া যায়, তো সবগুলাই বেস্ট বলতে পারো। করাচিতে কিন্তু এক ধরনের বিরিয়ানি নেই। তো আমার বরকে একটু দিলাম, আসলে আমার বরের পেট ফুল আছে, ও খেয়ে এসছে জন্য খাবে না, এটা আমার জন্য পার্সেল করে বাসায় নিয়ে এসছে। তো তাই আমাকে দিচ্ছিলাম, ও বলছে আমি খাবো না, তোমরা দেখতেই পারলে, তো বলছে তুমি খাও। তো আমি এখন খাওয়া স্টার্ট করে দিয়েছি। আমি ভাবলাম যে আমি একটু খাই আর আমার বন্ধুরা আমার সঙ্গে দেখুক। এই যে আমার বরের কাছে এত এত টাকা, আজকে আমাকে টাকা দেখাচ্ছে, বলছে আজকে আমি টাকা পেয়েছি। ও হো হো। যাই হোক, আজকে আমার বর আর আমি শপিংয়ে যাবো, তাই আমার বর টাকা রেডি করছিল। তো তোমরা অবশ্যই ব্লগ পেয়ে যাবে, সমস্যা নেই, সাথে থাকতে হবে। আচ্ছা, তো বিরিয়ানিটা আগে খাই, তারপর অন্য কথা বলি। বন্ধুরা, বিরিয়ানির বিরিয়ানি নিয়ে প্রশংসা করতেছি, এখন অন্য কোনো কথা বলা যাবে না, তাহলে তো বিরিয়ানির ব্লগটাই মিস হয়ে যাবে, তাই না বলো? তো দেখো বিরিয়ানিটা খাওয়া হচ্ছে কিন্তু মজা করে, হুম, জবরদস্ত খানা হয়েছে। এরকম খাবার না হলে কি চলে বলো? এই দেখো বিরিয়ানির আলুটা কিন্তু আমার হাতে। এই আলুটা ওরা কিভাবে যে বানায় আমি সেটাই বুঝতে বুঝতে পারছি না, বাট আলুটার টেস্টটা অসম্ভব সুন্দর হয়। আর এই আলুটা মানে মোটামুটি একটু মিষ্টি টাইপের হয়, নর্মালি আলু কিন্তু মিষ্টি হয় না, বাট ওদের এই যে আলুটা, এটা কিন্তু বেশ মিষ্টি হয় বিরিয়ানির এই আলুটা। তো এই আলুটা মিষ্টি হওয়ার কারণে আলুটা আমার ভীষণ পছন্দ। আর আমি নর্মালি কিন্তু আলু খাই না, বাট বিরিয়ানির আলু হলে আমি একদমই ছাড় দিই না, আমি পুরোটাই খেয়ে ফেলি। আর এদের বিরিয়ানির সত্যি কথা বলতে অস বিশেষ গুণ হচ্ছে এরা বিশেষ ধরনের মশলা ইউজ করে, যে মশলাটা পাকিস্তানে আছে শুধু। তোমরা জেনে থাকবে যে পাকিস্তানের মশলা কিন্তু অনেক বেশি বেস্ট, তাই না? তো এই দেখো পিছনে আমার বর বসে আছে, আমার বর তো আজকে খাবে না, সে পেট ফুল করে এসেছে।
আর এই হচ্ছে ব্যাপার। দেখো এখন আমি খাচ্ছি বিরিয়ানিটা। বিরিয়ানিটা আমার কাছে খুবই মজা লেগেছে, আর আমি বিরিয়ানি খেতে ভীষণ পছন্দ করি। আর আগে আমি Bangladesh এ থাকতে অবশ্য পাকিস্তানে বিরিয়ানি খাওয়া হয়নি। পাকিস্তানে আসার পর থেকে যখন থেকে আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি, এই বিরিয়ানিটা সত্যি কথা বলতে অসম্ভব সুন্দর। তো দেখো আমার প্লেটে কিন্তু বিরিয়ানিগুলো তোমরা দেখতেই পাচ্ছ। আর যতবারই খাচ্ছি ততবারই মনে হচ্ছে যে আমার যেন স্বাদ শেষই হচ্ছে না, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা বিরিয়ানি। আর অনেকেই আমাকে বলো যে আপু পাকিস্তানি বিরিয়ানির মেন স্বাদটা কেমন, তোমরা একটু এখন দেখো। আসলে সত্যি কথা বলতে এটা স্বাদের তুলনা নেই, মানে তোমরা যারা একবার হলেও এটা ট্রাই করবে পাকিস্তানে এসে। আর অরিজিনাল পাকিস্তানি বিরিয়ানিটা কিন্তু পাকিস্তানি পাওয়া যায় মূলত, কারণ এটা পাকিস্তানিরাই ভালো বানায়। আর অন্য অন্য দেশেও পাওয়া যেতে পারে, বাট অরিজিনালটা তো পাকিস্তানেই আসে, যেহেতু এটা পাকিস্তানের বিরিয়ানি। দেখো ভাতটা কত সুন্দর হয়েছে, এদের ভাতটা একদম ঝরঝরে হয়। আর এরা এত সুন্দর মশলা ইউজ করে যে এই মশলাটা আসলে আমি অনেকবার ট্রাই করেছিলাম, বাসায় আমি বানিয়েছি বিরিয়ানিটা, আমারটাও সুন্দর হয়েছিল, বাট ওদের দোকানের মতো খুব একটা মানে ওদের মতো টেস্ট হয় না। ওরা আসলে স্পেশাল কিছু জিনিস ইউজ করে যেগুলো সিক্রেট রাখে, সবাইকে বলতে চায় না, এটা একটা ব্যাপার আছে আলাদা। যাই হোক, আমি আমরা যেখানে থাকি আমার এখানে অলওয়েজ কিন্তু মানে বলতে গেলে অলওয়েজই এই পাওয়া যায়, তোমার এই যে কি বলে বিরিয়ানিটা অলওয়েজ পাওয়া যায় আমার এখানে। কারণ পাকিস্তানের মানুষ কিন্তু মানে নর্মালি বিরিয়ানি খুব পছন্দ করে, তারা কিন্তু ভাত খায় না, বাট তারা কিন্তু বিরিয়ানিটা অনেক ভালো খায়। আর এই বিরিয়ানিটার মাংসের জন্য বিশেষ করে বিখ্যাত। এটার মাংসটা ওরা ভাজি করে সুন্দর করে বানায়, যেটা আসলে খাওয়ার সময় টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এদের এই দেখো মাংসটা, এটা অনেক বড় একটা চিকেনের পিস দিয়েছে, অনেক বড়। তো এই হচ্ছে ব্যাপার, চিকেনের পিসটা আসলে চিকেনটাও বেশ মজার, একটু স্পাইসি হয়। আর এদের বিরিয়ানি আসলে বিভিন্ন ধরনের টাইপের তুমি পেতে পারো, স্পাইসি নন স্পাইসি দুটো স্টাইলেই পেতে পারো, তোমার যেরকমটা মন চায় ওরকমটা নিতে পারো। আজকের বিরিয়ানিটা আমার একটু স্পাইসি ছিল, যার কারণে আমি পানি খাচ্ছিলাম, তোমরা দেখছিলা। তো স্পাইসি বিরিয়ানি না হলে কিন্তু মজা নেই, যারা একদম স্পাইসি খায় না তাদের জন্য আবার নন স্পাইসি আছে, আর যারা স্পাইসি খায় ওদের জন্য একটু মিক্স করে দেয় পরে। তো এটা যখন নিয়েছিল তখন আমি তোমাদেরকে একদিন দেখাবো দোকানে গিয়ে কীভাবে দেয় এটা, ওরা স্পাইসি মিক্স করে দেয় যখন আমি ইয়া করব। তো আমার কাছে দারুণ লাগছে খাবারটা খেতে। আর আমার মোটামুটি এখন পেটটা কিন্তু ফুল হয়ে এসেছে, অনেকটা ফুল হয়ে এসেছে খেতে খেতে, দেখতেই পাচ্ছ। তো তারপরও স্বাদ মনে হচ্ছে যে আমার খতমই হচ্ছে না, ঠিক আছে, পেট ফুল বাট মন ফুল হয়নি এখনও, এখনও মনে হয় যে আরও খেতে পারবো। যাই হোক বন্ধুরা, পাকিস্তানি বিরিয়ানি তোমরা দেখেছো, দেখো ওদের কালারগুলো, ওরা কিন্তু খাবারে আমি বলে রাখি ফুড কালার ইউজ করে। এই দেখো চিকেনের পিস পিসটা দেখতে পাচ্ছ, কত বড় একটা টুকরো দিয়েছে চিকেনের। আজকের চিকেনের টেস্টটা অনেক মজা ছিল, রিভিউটা অনেক ভালো আজকের। খারাপ হলে অবশ্য খারাপ বলতাম, বাট আজকে অনেক মজা হয়েছে। পাকিস্তানে যতগুলো খাবার খেয়েছি এই যাবৎ, বাট আমি বিরিয়ানি মনে হচ্ছে রেগুলার খেতে পারবো। পাকিস্তানে কিন্তু খাবারের জন্য বেস্ট। পাকিস্তানে পাকিস্তানিদের খাবার খাবারই পাওয়া যায়, বাট ওদের খাবারগুলো অনেক মজার, ওরা অনেক মশলা দিয়ে বেশ ভালো ভালো খাবার রান্না করতে পারে। তো বন্ধুরা আজকে আমার বিরিয়ানি খাওয়া দেখে কার কার বিরিয়ানি খেতে মন চাইলো, ডেফিনেটলি তোমাদেরও খেতে মন চাইবে। যারা যদি খেতে মন চাইছে কমেন্ট করে দাও। দেখা হবে নতুন ভিডিওতে, আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।